আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু বুটিকের থ্রি পিস নিয়ে। কারচুপি বুটিক আছে, আড়ং বুটিকও আছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ ঈদের জন্য নিয়ে নিতে পারেন, কমফোর্টেবলের মধ্যে বেস্ট কালেকশন থাকবে। আর আজকে আমি চলে আসি কিন্তু নিডস ক্রিয়েশনের সামনে, কিন্তু ফাল্গুন আসছে ভিউয়ার্স। এই কালারটা গরমের জন্য যেরকম কমফোর্টেবল, এটা কি তাঁতের উপরে? হ্যাঁ, তাঁতের উপরে খুব সুন্দর করে বুটিকের কাজ করা।
জি জি
আপনার চাইলে ফাল্গুনের জন্য এটা নিয়ে নিতে পারেন। পাশাপাশি রেগুলার ইউজের জন্য তো এগুলো তো বেস্ট কালেকশনই, কারণ পিওর কটন, এটা আবার তাঁতের মধ্যে। এটা সালোয়ার হবে, ওড়নাটা কিন্তু বড় ওড়না আছে, প্রত্যেকটা ওড়না এরকম প্রিন্টেড থাকবে। সালোয়ার কি প্যান্ট কাটিং এ না, নিচে স্কিন করা সালোয়ারের।
জি
এগুলো বডি সাইজ কত হবে?
এগুলো ছ আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। নেক্সট ডিজাইন এবং কালার দেখাচ্ছি। তো এটার দাম কত পড়বে?
এটা প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, এক এক করে দেখিয়ে দিচ্ছি নেক্সট কালেকশন গুলো। ভাই এদিকে একটু চাপিয়ে দেন। হ্যাঁ, এবার এখানে রেখে ফাঁকা জায়গায় রেখে দেন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ম্যাজেন্ডার ড্রেসটা। এটার মধ্যে কালার হবে আপনার একটাই।
জি,
এটা দেখুন, এটাও গলায় খুব সুন্দর করে কাজ করা আছে, জামার নিচে কাজ করা আছে, সাথে সালোয়ার হবে ব্লু, ওড়না বড় ওড়না, বডি সাইজ একই থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, নেক্সট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স। এটাও কিন্তু আড়ং কটনের উপরে খুব সুন্দর এবং গর্জিয়াস করে প্রিন্ট করা, পাশাপাশি কাজ করা থাকবে। সাথে সালোয়ার না কিন্তু পেয়ে যাচ্ছেন। দামটা একই আছে।
জি, প্রাইস একই,
ওকে, প্রাইস কত পড়বে?
এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে।
প্রত্যেকটা ড্রেসই থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাচ্ছেন। এইটা দেখুন, ইয়েলো আর পেস্ট কালার কম্বিনেশনে আছে ড্রেসটা। এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে কন্ট্রাস্টে। প্রাইস কত এটা?
এটার প্রাইস এগারোশো,
এগারোশো টাকা। ওড়নাটা বড় ওড়না, সেম প্রাইস, মাত্র এগারোশোতে। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আড়ং বুটিকের আরো কালেকশন আছে, যেমন এইটা খুব সুন্দর একটা মিষ্টি কালার আছে দেখুন। এটার সাথে সালোয়ার হবে কিন্তু কন্ট্রাস্টে হোয়াইট, আর ওড়না বড় ওড়না। দামটা কত এটা?
এগারোশো টাকা প্রাইস হবে।
এগারোশো টাকা। ওকে, ওড়না বড় ওড়না, প্রাইস সেম এগারোশো। এইটা আছে কিন্তু আবার টরে ব্লু কালার, সাথে paste colour combination, hundred percent কটনের উপরে ড্রেসগুলো কিন্তু বুটিক্সের কাজ করা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা কত এটা?
এগারোশো।
এগারোশো টাকা। ওড়নাটা প্রত্যেকটাই বড় ওড়না, সেম প্রাইস অনলি এগারোশো টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা আরেকটা পেস্ট কালারের মধ্যে আড়ং কটনের উপরেই থাকছে, মাঝখানটা কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু। সো এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে বারোশো টাকা,
বারোশো টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা। এই যে ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না। আমরা হচ্ছে নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা পেস্ট কালার আর হচ্ছে গ্রিন কালার কম্বিনেশন। এটার সাথে কন্ট্রাস্টে সালোয়ার হবে পেস্ট কালার। এটার দাম কত পড়ছে?
বারোশো টাকা পড়বে।
বারোশো টাকা। বডি সাইজ একই থাকবে। আচ্ছা, ছত্রিশ থেকে ছিচল্লিশ।
জি, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ।
এটা একটা আছে, এটাও আরেকটা ডিজাইন, মাঝখানটা একটু গর্জিয়াস কাজের মধ্যে, গলায় কুচি করা আছে, হাতায় কুচি, জামার নিচে কুচি করা থাকবে। এটার সাথেও সালোয়ার না হবে কন্ট্রাস্টে পিঙ্ক কালার। এটার দাম পড়ছে তেরোশো টাকা।
এটা প্রাইস পড়বে তেরোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে, সেম প্রাইস তেরোশো টাকা।
তেরোশো টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাবো অলিভ কালারের মধ্যে, এটাও মাঝখানটা কাজ করা থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত আছে?
তেরোশো সেম প্রাইস।
তেরোশো টাকা। বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স।
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
নেক্সটটা দেখাই, এটা আবার খাদি কটন কাপড়ের উপরে দেখুন, এটা কিন্তু গলায় কাজ করা, হাতায় প্যানেল করা, জামার নিচেও প্যানেল করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, প্যানেলটা ব্যাক সাইডেও হবে। প্রাইস কত এটা?
তেরোশো টাকা।
তেরোশো টাকা। দেন এই ড্রেসটা দেখুন, এটা কিন্তু বেরুনের উপরে খুবই সুন্দর, একটু গর্জিয়াস টাইপের কাজ করা, কারচুপি বুটিক। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
কত?
বারোশো।
বারোশো। আচ্ছা, সালোয়ার সাথেই আছে, দাম মাত্র বারোশো টাকা। নেক্সট এটা একটা সুন্দর ড্রেস আছে, এটা কিন্তু বডিতে কাজ করা, জামার নিচে কাজ করা থাকছে, সাথে সালোয়ারটা কিন্তু পেয়েই যাবেন। এটার প্রাইস কত পড়ছে?
তেরোশো টাকা পড়বে এটা।
তেরোশো টাকা। আচ্ছা, সালোয়ারের সাথেই আছে, প্রাইস সেম তেরোশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা ব্লুর উপরে, এটা কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল করা আছে। এটার সাথে সালোয়ার হবে এবং ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওড়নাটা বড় ওড়না, ফেন্সি, প্রাইস সেম পনেরোশো। ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক বড় একটা ওড়না, সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
সাইজ হবে, হ্যাঁ, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ আছে।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা ম্যাজেন্ডার মধ্যে আছে, গলায় কাজ করা আছে, জামার হাতায় কাজ, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা, এটা কাটপি ওয়ার্ক করা কিন্তু, হ্যাঁ। এটার সাথেও সালোয়ার হবে, ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে।
এটার প্রাইস
এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস পড়বে ষোলোশো।
ষোলোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাই, এটা ব্লুর উপরে খুবই গর্জিয়াস কাজ করা আছে, এই যে গলায় কাজ করা, মাঝখানটা কাজ করবে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এগুলো কিন্তু আবার ওড়নাগুলো ফেন্সি, হ্যাঁ। এটার দাম কত আছে ভাই?
এটা ষোলোশো।
ষোলোশো। বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল। ওড়নাটা কিন্তু ফেরি সিল্কের। আচ্ছা, নেক্সট কালেকশন দেখা, এবং ডিজিটাল প্রিন্ট করা। এইটা দেখুন, এটা ম্যাজেন্টা আর অ্যাশ কালার কম্বিনেশন করা ড্রেসটা, বডিতে কাজ করা আর জামার নিচেও কাজ করা, সাথে সালোয়ার হবে অ্যাশ কালারের মধ্যে। এটার প্রাইস কত আছে?
ষোলোশো।
ষোলোশো টাকা। ওকে, সুন্দর, ষোলোশোতে পেয়ে যাচ্ছেন।
এটা অন্যটা সুন্দর আছে, একটু দেখা যায়।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে গোল্ডেন আর মেরুন কালার কম্বিনেশন, বডিতে খুবই সুন্দর করে কাটছবি ওয়ার্ক করা, গলায় কুচি, জামার নিচেও কুচিতে কাজ করা আছে।
কারচুপির কাজ করা আছে।
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা প্যান কাটিং আর ওড়না বড় ওড়না। এটার দাম পড়ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ওড়নাটা কিন্তু ফেরি সিল্কের, দাম অনলি পনেরোশোতে। সালোয়ারটা হবে প্যান কাটিং এ। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা অনেক বেশি সুন্দর কিন্তু গর্জিয়াস করে কাজ করা জামাটা, এটার সাথেও সালোয়ারটা পেয়ে যাচ্ছেন।
মিষ্টি কালার।
এটার প্রাইস কত আছে?
এটা প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা। সো ভিউয়ার, যারা এই কালেকশন গুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে নিটস ক্রিয়েশন, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়। শপ নাম্বার হচ্ছে শপ নাম্বার তেরো আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।